লাইফে যদি তোমার একটা গভর্নমেন্ট জব চাই, আমি তোমাকে আগে এগ্রিমেন্টে লিখে দেবো সাইন করে। যদি তুমি আমার কাছে ক্লাস করো, কন্টিনিউ ক্লাস করো, যদি অল সিলেবাস যদি আমার কমপ্লিট করো তুমি, তাহলে তোমাকে আমি লিখে দেবো যে তুমি নার্সিং ক্র্যাক করে যাবে, একটা ভালো কলেজে চান্স পাবে, ঠিক আছে? দেখো, আমার কাছে প্রচুর মেয়ে অ্যাডমিশন নেয়, কেন নেই? যারা অ্যাডমিশন নিয়েছে ক্লাস করার পর তারা জানছে যে আমি কেমন ক্লাস করাচ্ছি, এবং তাদের ফ্রেন্ডগুলোকেও বলছে যে রাজ স্যারের কাছে তোরা অ্যাডমিশন হয়ে যা। ওকে, তোমাদেরকে আমি সবাইকে একটাই কথা বলবো, তোমরা ক্লাস করতে পারো আমার, দেখতে পারো যে আমি ক্লাস কেমন করাই, কেমন বুঝাই, আর আমার নোটস এক্সামে কতগুলো পড়ছে কমন। ওকে, তুমি 80% কমন পাবে আমার কাছে অ্যাডমিশন। Purulia No1 Coaching Centre হচ্ছে অনলাইনের মধ্যে Raj Sir coaching centre, Raj sir coaching centre. Okay, তুমি আমার কাছে পড়ে সাকসেসফুল হবেই আর, এটা তোমাকে আমি লিখে দিচ্ছি, কলমে লিখে দিচ্ছি আমি যে তুমি সাকসেসফুল হবে যদি আমার কাছে অ্যাডমিশন নাও, যদি আমার কন্টিনিউ তোমরা ক্লাস করো সবাই, তো তুমি সাকসেসফুল হবে, এটাতে কেউ আটকাতে পারবে না, ঠিক আছে? Purulia No1 Coaching Centre হচ্ছে Raj Sir কোচিং সেন্টার। এটা অনলাইনে আমি যেহেতু ক্লাস করাই, অফলাইন ব্যাচ আমি করাই নাই। ওকে, আমার কাছে প্রচুর মেয়ে অনলাইনে ক্লাস করে, পুরুলিয়ার মধ্যে অল মানে যতগুলো মেয়ে আছে সব ডিস্ট্রিক্টের অনেক মেয়ে পড়ে আমার কাছে, ঠিক আছে? তোমরা তো সবাই জানো আমাদের নতুন ব্যাচ স্টার্ট হয়ে গেছে এএনএম, জিএনএম এবং বিএসসি নার্সিংয়ের। তোমরা যারা যারা অ্যাডমিশন নিবে, দেখো নাম্বার দেওয়া আছে, আমাকে ইমিডিয়েটলি তোমরা কল করো, ঠিক আছে? আর দেখো স্ক্রিন ফলো করো যে কত মেয়ে আমার কাছে অ্যাডমিশন নিচ্ছে। দেখো কেন নেই আমার কাছে এত মেয়ে অ্যাডমিশন হয়, তার কারণ সাকসেসফুল আর কিছু নেই আর, ঠিক আছে? 2025-এর জন্য আমার কাছে এই মুহূর্তে অনেক মেয়ে প্রচুর অ্যাডমিশন নিচ্ছে দিন দিন। ওকে।